এই পর্যায়ে আমরা বক্তব্য শুনব মাতৃভূমি ফাউন্ডেশনের মাহবুব রাব্বানী ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত যে সকল স্যাররা আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করেছেন। এছাড়াও আরও ধন্যবাদ জানাচ্ছি যিনি আয়োজক আমাদের নূপুর খন্দকারকে। আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় রিক্সা ড্রাইভার ভাইরা, যাদের কর্মচাঞ্চলতায় আমাদের যে প্রতিদিনের যে ধারাবাহিক যে কাজগুলো আমাদের সম্পূর্ণ হয়। এছাড়াও দূর দূরান্ত থেকে আগত সকল অতিথি মণ্ডলীর প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন আমি একজন চিকিৎসক এবং বাংলাদেশ স্কাউটস লাকসাম রেলওয়ে জেলার সম্পাদক মাহবুব রাব্বানী দিদার এবং মাতৃভূমি ফাউন্ডেশন একটি সামাজিক সংগঠন। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন স্থানে তারা সামাজিক দিক নির্দেশমূলক কাজকর্ম করে থাকে, বিভিন্ন গাছের চারা বিতরণ করে থাকে। এছাড়াও কোথাও করোনাকালীন সময়ে যারা অসহায় ছিল তাদের খাবারের ব্যবস্থা সহ শীত বস্ত্র বিতরণ করে থাকে মাতৃভূমি ফাউন্ডেশন থেকে। তো পাশাপাশি বাংলাদেশ স্কাউটস একটি সামাজিক সংগঠন। বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন ধরনের ঝামেলা থেকে শুরু করে বিভিন্ন মানুষের সহযোগিতায় বাংলাদেশ স্কাউটস কাজ করে যায়। তো আজকে যে মহতি যে অনুষ্ঠানটি, আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজক রয়েছে। আপনাদেরকে আমি একটি কথা বলতে চাই, আপনারা সুন্দরভাবে গাড়ি চালাবেন। আপনাদের যে পেশা, সেই পেশা অবশ্যই সম্মানের উপযোগী। কোনো পেশাকে কখনো ছোট হিসেবে দেখা উচিত নয়। আমি যখন বাংলাদেশ স্কাউটস 2004 সালে ঢাকাতে যখন জাম্বুরি হয়েছিল, তখন আমি সেখানে দেখেছিলাম যারা অনেকে আছে কোটিপতির ছেলে, শিল্পপতির ছেলে, এমপি মন্ত্রীর ছেলে, তারাও কিন্তু রিক্সা চালাতে হয় সেখানে গিয়ে। সেখানে কোনো ধনী গরিব কোনো ভেদাভেদ নেই। আমি সেই থেকে শিখেছি সকল পেশাকে আমরা সম্মান দিতে হবে। আমরা যানজট নিরসনে আমাদের যে স্যাররা আছেন তাদের নির্দেশ মতো আমরা চলবো। আমাদের দুর্ঘটনা এড়াতে আমরা ট্রাফিক সিগন্যাল মান্য করবো। ওনারা যদি সিগন্যাল দেয় আমরা থামাবো গাড়ি, আবার সিগন্যাল দিলে আমরা সে গাড়ি নিয়ে দূরে চলে যাব। আর একটি কথা বলতে চাই একজন চিকিৎসক হিসেবে, আসলে দেশের অনেক ড্রাইভার রয়েছে, তাদেরকে ডোপ টেস্টের ব্যবস্থা করা হয়। অনেকে থাকতে পারে মাদকাসক্ত, তারা যখন গাড়ি নিয়ে বের হয় তখন তার ঠিকই জ্ঞান থাকে না, তখন দেখা যায় সে আরেকটা গাড়ির সাথে সাংঘর্ষিক ভূমিকা রাখে, এতে করে অনেকে আহত হয়, অনেকে নিহত হয়। তো এ ব্যাপারে আপনারা যারা আছেন আপনারা কাজ করবেন। আমরা যারা নেশাযুক্ত থাকি তারা আমরা চেষ্টা করব যে নেশা থেকে দূরে থাকার জন্য। সুন্দর একটি সকাল যেন সবার মাঝে ফুটুক। এবং আজকে যেহেতু সময় কম, আমার সম্মানিত যারা আছেন, আমাদের সাংবাদিক মণ্ডলী সহ অন্যান্য নানা শ্রেণী পেশার যারা আছেন, আমাদের সম্মানিত স্যাররা সহ আমাদের নুপুর খন্দকার এবং আমাদের আবু বকর সিদ্দিক, যিনি এত সুন্দর প্রোগ্রামকে এত আরো সুন্দর করার জন্য উনি চেষ্টা করেছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আর একটি কথা বলেছেন, আসলে যেই যারা সামাজিক কাজে এগিয়ে আসবে তাদেরকে আমরা সবসময় সহযোগিতা করব। উনি যে একটা হাসপাতালে আছেন, উনি খুবই ভালো মানুষ, আমরা ওনাকে সহযোগিতা করব। বিভিন্ন রুগী হলে উনি অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন এবং ছাড় দিবেন আশা করি। যারা রিক্সা ড্রাইভার ভাই আছেন, উনি একজন সামাজিক মানুষ। তো আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মাতৃভূমি ফাউন্ডেশনের পাশে থাকবেন, আমাদের নুপুর খন্দকারের পাশে থাকবেন। ধন্যবাদ।